একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খুব অভাবে দিন চলছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় রাস্তার পাশে একটি সাইনবোর্ড দেখতে পেলেন। সাইনবোর্ডে লেখা ছিল, কেউ যদি ইহুদির খেজুর বাগানে পানি দিয়ে দেয় তবে তার বিনিময়ে তাকে খেজুর দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে ইহুদির খেজুর বাগানে গিয়ে ইহুদির সাথে দেখা করলেন এবং বললেন, ইহুদি, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, তোমার খেজুর বাগানে পানি দিলে তুমি কি আমাকে তার বিনিময়ে খেজুর দিবে? উত্তরে ইহুদি বলল, ভাই, তুমি কি সেই কাজ করতে পারবে? এই কূপ থেকে পানি তুলে তারপরে সেই পানি দিতে হবে ওই সব দূরের খেজুর গাছে, আর এই কূপের পানি অনেক নিচে। বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমি পারবো, আমার খাবারের দরকার, আমি তা করতে পারবো। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চাই, এই কূপের পানি তো অনেক নিচে। এসব চিন্তা করতে করতে ইহুদি একটি বালতি নিয়ে আসলো। সেই বালতির রশি ছিল অনেক নরম ও পচা। সেই বালতিটি অনেক দিন ধরে ব্যবহার করা হয়নি। ইহুদি সেই বালতিটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন এবং বললেন, এই বালতি দিয়ে তুমি পানি তুলো। বিশ্বনবী সেই বালতি নিয়ে কূপের কাছে গেলেন এবং বালতিটি কূপের মধ্যে নিক্ষেপ করলেন। সেই বালতিটির রশি ছিল পচা, তাই সেই বালতিটির রশি ছিঁড়ে কূপের মধ্যে পড়ে যায়। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে এবং বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল। তখন বিশ্বনবী ইহুদির হাতের চর খাওয়ার পর ইহুদিকে কিছুই বলল না। কি মায়ের নবী ছিলেন, কি দয়ার নবী ছিলেন, আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তুমি যে আমাকে চর মেরেছো তাতে কি তোমার হাতে ব্যথা পেয়েছো? তখন ইহুদি বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের মধ্যে ফেলে দিয়েছো, তাই তোমাকে চর মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলো, আমি কূপের ভিতর থেকে তোমার বালতি তুলে তোমার বাগানে পানি দিয়ে দিব, তুমি কি পারবে আমাকে আমার পাওনা বুঝিয়ে দিতে? তখন ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতি তুলবে? আমার কূপের তো তলা নেই, এটা থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং পড়ে যাওয়া বালতি কিভাবে তুলবে? তখন বিশ্বনবী বলতে লাগলো, আমি তোমার কূপটিকে একটু দেখতে চাই। তখন বিশ্বনবী কূপের দিকে যেতে লাগলো। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতে লাগলো, এই জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি তাড়াতাড়ি যাও আর সেই কূপের পানি কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও। আমার বন্ধু যেন পানি তুলতে কোনো কষ্ট না করে, আমার বন্ধু যেন খালি হাতে ফিরে না আসে, আমার বন্ধুর হাতে বালতিটি ধরিয়ে দাও। তখন বিশ্বনবী কূপের ভিতর হাত দেওয়ার সাথে সাথেই বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার কূপের তো কোনো তলা নেই, এই লোকটি কিভাবে পানি তুলতে লাগলো? এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তখন বিশ্বনবী ইহুদির খেজুর বাগানে পানি দিতে লাগলো। খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইহুদি বিশ্বনবীকে 12টি খেজুর দিল।
সেই খেজুরগুলো নিয়ে বিশ্বনবী বাড়ি ফিরে আসলেন এবং হাসান হোসেনকে খুঁজতে লাগলেন। তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসেনকে খুঁজে পাচ্ছেন না। এরপর মরুভূমিতে গিয়ে রাখালদের প্রশ্ন করলেন, তোমরা কি দুটি ছোট ছোট বাচ্চাকে দেখেছ? তখন রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুটি বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটি বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে গিয়ে ওই মরুভূমির পাহাড়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে। হে মোহাম্মদ, কিন্তু দুঃখের বিষয়, এই বাচ্চা দুটি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিল তাদের দেখে আমাদের এই উটগুলো চোখের পানি ছেড়ে দিয়েছে। এই বাচ্চা দুটি যতক্ষণ পাহাড়ের ভিতর রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাস মুখে দেয় না। এই ব্যাপারটা কি আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী বললেন, ওহে রাখালরা, তোমরা এই দুটি বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছো, জগৎবাসী সহ্য করতে পেরেছে, কিন্তু এই উটগুলো সহ্য করতে পারেনি, এই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। এই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত না খাবার যাবে ততক্ষণ পর্যন্ত এই উট ও পশু পাখিগুলো খাবার খাবে না। এরপর বিশ্বনবী হাসান হোসেনের উদ্দেশ্যে পাহাড়ে রওনা হলেন। সেখানে যাওয়ার পরে তিনি দেখতে পেলেন হাসান হোসেন বালি দিয়ে বালিশ বানিয়ে সেখানে শুয়ে আছে। তখন বিশ্বনবী তাদের পাশে গিয়ে হাসান হোসেনের মাথায় হাত বুলালেন। যখন তারা দেখল তাদের নানা জান এসেছে, তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, নানা জান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় আগুন জ্বলে না, আবার তুমিও নেই। নানা জান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা তখন তা সহ্য করতে পারি না। এই মুহূর্তে যখন তুমি আমাদের বাড়িতে আসো তখন তোমাকে দেখলেই আমাদের পেটের ক্ষুধা থেমে যায়। এবং বিশ্বনবী হাসান হোসেনকে আদর করতে করতে বলতে লাগলো, নানা ভাই, বাড়িতে চলো, আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হোসেন বলতে লাগলো, নানা ভাই, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদের খাবার দেয় না, খাবার চাইলে তোমার মেয়ে আমাদের বকাচকা করে। এরপর বিশ্বনবী বলতে লাগলো, নানা ভাইয়েরা চলো, রাগ করো না। অনেক বোঝানোর পরে বিশ্বনবী হাসান ও হুসেনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে ফাতেমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী মা ফাতেমার হাতে খাবার দিয়ে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটি দাও আর হুসেনকে দুটি দাও। তখন মা ফাতেমা খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আব্বা জান, তুমি আমাদের যে খাবার দিয়েছো তা আমরা খাবো, কিন্তু আমি ফাতেমা জানতে চাই তোমার গালের উপর কেন পাঁচটি আঙ্গুলের দাগ রয়েছে? আব্বাজান, তোমার গালের উপর আঙ্গুলের ছাপ কেন? আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী মা ফাতেমাকে বলল, ফাতেমা, তুমি এখন খাবার খাও, এই প্রশ্ন তুমি এখন আমাকে করো না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেলেন তখন তার স্ত্রী তাকে প্রশ্ন করলো, তুমি কাকে মেরেছো, তুমি কি জানো না? তখন ইহুদি বলল, না, আমি জানি না, আমি তো মোহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে?
তখন ইহুদির স্ত্রী বলতে লাগলো, তুমি যে লোকটিকে মেরেছো তাকে মারার অপরাধ কি হতে পারে? তুমি কি জানো না এই লোকটি হচ্ছে আখিরি জামানার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তুমি সেই লোকটার উপর হাত তুলেছ, তোমার এই অপরাধ আমি মানতে পারছি না, তোমার এই হাতটি নষ্ট হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি যাও এবং তার কাছে ক্ষমা চাও। তুমি তার কাছ থেকে ক্ষমা নিয়ে এসো, কারণ তুমি তার উপর হাত তোলার কারণে তোমার এই হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদি বলতে লাগলো, হেই বিবি, এই লোকটা যদি আখিরি জামানার নবী হয়, এই লোকটি যদি শেষ নবী হয়, এই লোকটিকে আমি মেরেছি, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখতে চাই না। এরপর ইহুদি আরও বলতে লাগলো, এই বিচার আমি কাউকে দিব না, কোনো রাষ্ট্রপতিকে দিব না, কোনো বিচারককে দিব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। সেই ইহুদি তখন তার স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য একটি দা নিয়ে এসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলবো। তখন সেই ইহুদি নিজের হাত নিজেই কেটে ফেললো। এরপরে সেই ইহুদি তার কাটা হাত নিয়ে বিশ্বনবীর বাড়িতে রওনা হলেন। কিছুক্ষণ পরে সেই ইহুদি বিশ্বনবীর বাড়িতে হাজির হলেন। তখন বাড়ির ভিতর থেকে খবর আসলো বিশ্বনবী বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। ফাতেমা বলতে লাগলেন, যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন কে আপনার গালে থাপ্পড় মেরেছে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না। ফাতেমা আরও বলতে লাগলো, হে আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটা তোমার উপর হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতেমা আল্লাহর কাছে হাত তুলে বলবো এই লোকটি ধ্বংস হয়ে যাক। তখন বিশ্বনবী বললেন, ফাতেমা, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী, আমি তো ক্ষমার নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার জন্য আসছি, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য নবী হইনি। তখন বিশ্বনবী আরও বললেন, ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি তাই এমন করেছে। তখনই বাহির থেকে হঠাৎ আওয়াজ আসছে, বাড়িতে কি মোহাম্মদ আছে? তখন ফাতেমা বলছে, আব্বাজান, তোমাকে জানি কে ডাকছে। এখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন সেই ইহুদি এসেছে এবং সে তার হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে আছে। তখন সেই ইহুদি বিশ্বনবীকে দেখা মাত্র বলতে লাগলো, হে নবী, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়েছে। বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার কি হয়েছে? ইহুদি বললেন, হে নবী, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমি আমার নিজের হাত নিজে কেটে দিয়ে বিচার করেছি। যে হাত দিয়ে আমি আপনাকে আঘাত করেছি আমার সেই হাত আমি কেটে ফেলেছি। তখন বিশ্বনবী বলতে লাগলো, হে ইহুদি, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি।
তখন সেই ইহুদি বলতে লাগলো, হে নবী, আপনার মতো মানুষ পৃথিবীতে আর নেই, এত কিছু হওয়ার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন। তখন বিশ্বনবী সেই ইহুদির হাত আগের মতো জোড়া লাগানোর চেষ্টা করছিল। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চাই, তুমি যাও এবং তাকে বলো বিশ্বনবী যদি আপনি ক্ষমা করে দেন তাহলে আল্লাহ তাআলাও তাকে ক্ষমা করে দেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বিশ্বনবীর সামনে আসলেন এবং বলতে লাগলেন, হে নবী, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন, আপনি কি তাকে ক্ষমা করে দিয়েছেন? তখন বিশ্বনবী জিব্রাইলকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। জিব্রাইল, তুমি যাও আল্লাহকে বলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি, আমার আল্লাহ যেন তাকে মাফ করে দেন এবং মহান আল্লাহ তাআলা যেন তার হাতটি পুনরায় আগের মতন করে দেন। এরপর বিশ্বনবী আল্লাহর নির্দেশে নবীর মুখের থুতু মোবারক লাগিয়ে দিলেন এবং ইহুদির হাতটি আগের মতন জোড়া লাগিয়ে গেল। তখন ইহুদি বলল, হে নবী, আপনি আমার যে কাটা হাতে থুতু মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন সেই হাতটি ধরে আমাকে কালিমা পরিয়ে মুসলমান বানিয়ে দেন। এরপর বিশ্বনবী সেই ইহুদিকে কালিমা পরিয়ে মুসলমান বানিয়ে দিল। প্রিয় দর্শক, এই কাহিনীটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।